Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা WBSLST HISTORY exam দেবে, তোমাদের জন্য আজকে ইউরোপের ইতিহাস থেকে তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আঠারোশো পনেরো থেকে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের সময়কালকে বলা হয় ইউরোপের ইতিহাসে বিপ্লবের যুগ, মেটারনিক যুগ, ভিক্টোরিয়ার যুগ, নেপোলিয়নের যুগ। উত্তর অপশান বি, মেটারনিক যুগ। পরের প্রশ্ন দেখো, ইয়ং ইতালি দলের প্রতিষ্ঠাতা ছিলেন ম্যাৎসিনি, গ্যারিবল্ডি, কাভুর, বিসমার্ক। উত্তর হবে কি অপশান এ, ম্যাৎসিনি। পরের প্রশ্ন দেখো, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে বলা হয়? Asia, Europe, Africa, America. তিনের অপশান সি, আফ্রিকা। পরের প্রশ্ন দেখো, প্রথম বিশ্বযুদ্ধের সূচনায় কোন দেশটি যোগদান করেননি? অপশান দেখো, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, হল্যান্ড। উত্তর হবে কি অপশান সি, ইংল্যান্ড। পরের প্রশ্ন, এপ্রিল থিসিস রচনা করেন লেনিন, স্ট্যালিন, গর্বাচেভ, মাও সেতুং। উত্তর হবে কি অপশান এ, লেনিন। পরের প্রশ্ন, বিশ্বের প্রথম আন্তর্জাতিক সম্মেলন হলো স্টেটস জেনারেল অধিবেশন, ভিয়েনা সম্মেলন, প্যারিসের শান্তি সম্মেলন, টেনিস কোর্টের শপথ। অপশান কি ছয়ের বি, ভিয়েনা সম্মেলন। পরের প্রশ্ন, একজন আদি সমাজতন্ত্রবাদী দার্শনিক ছিল কার্ল মার্কস, বাকুনিন, সা সিমো, এঙ্গেলস। এর উত্তর হবে কি সি, সা সিমো। পরের প্রশ্ন দেখো, স্পেনের সংসদকে বলা হয় জেমস্টাব্য, ডুমা, রাইখস্ট্যাগ না কর্টেস? উত্তর হবে কি অপশান ডি, কর্টেস। পরের প্রশ্ন দেখো, জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিল? Eric Drummond, Woodrow Wilson, Roosevelt না লয়েড জর্জ? উত্তর হবে অপশান এ, এরিক ড্রুমন্ড। পরের প্রশ্ন, ইউরোপের প্রধানমন্ত্রী বলে অভিহিত করা হয় নেপোলিয়নকে, প্রথম আলেকজান্ডারকে, মেটারনিককে, লুই ফিলিপকে। আর উত্তর হবে অপশান সি, মেটারনিককে। পরের প্রশ্ন দেখো, ন্যায্য অধিকার নীতি প্রয়োগের ফলে স্পেনের ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার রাজবংশ ছিল স্যাভয়, অরেঞ্জ, বুরবো না ওয়েস্টফেলিয়া? উত্তর হবে কি অপশান সি, বুরবো রাজবংশ। পরের প্রশ্ন দেখো, ইংল্যান্ডের শিল্প বিপ্লবকে শিল্প বিবর্তন বলা ইংল্যান্ডের শিল্প বিপ্লবকে শিল্প বিবর্তন বলা অনেক বেশি যুক্ত যুক্তিযুক্ত বলেছিলেন কে? ফিলিপস, ডিন, ফিশার, ব্ল্যাঙ্কি না কার্লটেজ হেইজ? অপশান ডি, বারোর অপশান ডি, কার্লটেজ হেইজ। পরের প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন, ভারতের সঙ্গে ইংল্যান্ডের প্রথম টেলিযোগাযোগ গড়ে উঠেছিল আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে, আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে। উত্তর হবে অপশান সি, আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বলকান লীগ ভুক্ত দেশ ছিল না অস্ট্রিয়া, সার্বিয়া, বুলগেরিয়া না গ্রিস? উত্তর হবে option D, option A Austria. পরের প্রশ্ন দেখো, ভিয়েনা বন্দোবস্ত একটি ন্যায়সঙ্গত ও রাষ্ট্রনীতিমূলক ব্যবস্থা বলেছিলেন কে? David Thomson, Hazen, H কার না ল্যাংসাম? পনেরোর উত্তর কী হবে? পনেরোর অপশান এ, ডেভিড টমসন। পরের প্রশ্ন দেখো, রিজিমেন্টো পত্রিকার সম্পাদক কে ছিল? ম্যাৎসিনি, গ্যারিবল্ডি, কাভুর না বিসমার্ক? উত্তর হবে অপশান সি, কাভুর। পরের প্রশ্ন, নানকিং এর সন্ধি স্বাক্ষরিত হয় আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে, আঠারোশো বিয়াল্লিশ, আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে, আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। অপশান বি, আঠারোশো বিয়াল্লিশ। পরের প্রশ্ন, রাশিয়ার জনপ্রতিনিধি সভা হলো পার্লামেন্ট, স্টেটস জেনারেল, কংগ্রেস না ডুমা? Option D, ডুমা। পরের প্রশ্ন, মুসোলিনির উপাধি কী ছিল? জার, কাইজার, ফুয়েরার, ইলদুচে। উত্তর হবে কি অপশান ডি, ইলদুচে। পরের প্রশ্ন, প্রথম জার উপাধি গ্রহণ করেছিলেন দ্বিতীয় নিকোলাস, চতুর্থ আইভান, দ্বিতীয় আলেকজান্ডার না প্রথম উইলিয়াম? এর উত্তর কি হবে? অপশান বি, চতুর্থ আইভান। পরের প্রশ্ন, কূটনীতি জাদুঘর বলা হয় বিসমার্ক, মেটারনিক, নেপোলিয়ন না কাভুর? বাইশের উত্তর হবে এ, বিসমার্ককে বলা হয়। দাস ক্যাপিটাল গ্রন্থটি প্রকাশিত হয় আঠারোশো আটচল্লিশ, আঠারোশো চুয়ান্ন, আঠারোশো একষট্টি, আঠারোশো সাতষট্টি। উত্তর হবে অপশান ডি, আঠারোশো সাতষট্টি। পরের প্রশ্ন, চোদ্দ দফা নীতিকে ঘোষণা করে নীতি ঘোষণা করেন মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যান, রুজভেল্ট, মার্শাল না উড্রো উইলসন? উত্তর হবে কি উড্রো উইলসন। পরের প্রশ্ন, হেটাইরিয়া ফিলিকে যে দেশের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত ছিল? গ্রিস, ইতালি, সার্বিয়া না তুরস্ক? পঁচিশ নম্বর উত্তর কী হবে? পঁচিশের এ, গ্রিস। পরের প্রশ্ন, রুশ ভাষায় নারদ শব্দের অর্থ কী? জনসাধারণ, শ্রমিক, সেনাবাহিনী, কৃষক। অপশান কি? অপশান এ, জনসাধারণ। নারদ, রুশ ভাষায় নারদ শব্দের অর্থ। পরের প্রশ্ন, সিমনোসেকির সন্ধি স্বাক্ষরিত হয় চীনের সঙ্গে জাপান, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স। উত্তর হবে অপশান এ, জাপানের। কমেন্ট করে জানাও সিমনোসেকির সন্ধি কবে স্বাক্ষরিত হয়। পরের প্রশ্ন, চেকা হলো রাশিয়ার একটি সাহিত্য, সংবাদপত্র, পত্রিকা না গুপ্ত পুলিশ বাহিনী? উত্তর হবে কি অপশান ডি, গুপ্ত পুলিশ বাহিনী। পরের প্রশ্ন, আমি রাষ্ট্র কথাটি বলেছেন কে? চতুর্দশ লুই। পরের প্রশ্ন, আমার ইচ্ছাই আইন উক্তিটি কার? ষোড়শ লুই, চতুর্দশ লুই, পঞ্চদশ লুই না ত্রয়োদশ লুই? অপশান বি, এটা কি হবে? চতুর্দশ লুই। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। পরবর্তী কোনো একটি নতুন প্র্যাকটিস সেটা দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি ভিডিওটি শেয়ার করো।